শ্রী গোকুলানন্দ বাবাজির সমাধি স্মরণে অনুষ্ঠিত হয় এই মেলা। প্রায় 15 দিন রমরমিয়ে চলে এই মেলা। এই মেলার নাম কি জানেন? তুলসী চারা মেলা। এই যে আমরা এখন পেরিয়ে যাচ্ছি একটি বাঁশের সেতু। প্রায় 7-8খানা রয়েছে এই সেতু। আর ভাড়া কত জানেন? যেতে 3 টাকা আর আসতে 3 টাকা। ঠিক এইভাবে দুবার সেতু পেরোতে হয়, তারপরেই পৌঁছাবো গোকুলানন্দ বাবাজির সমাধিস্থলে। এখন আমরা পেরিয়ে যাচ্ছি প্রথম সেতু। দেখুন কিভাবে বাঁশগুলোকে দিয়ে বানানো হয়েছে এই সেতু। ঠিক এইভাবেই রয়েছে পরের সেতুটিও, আর ভাড়া সেম। খুব সাবধানে দেখে শুনে পেরোতে হয় এই সেতু, কারণ বাঁশগুলোকে এমনভাবে করা আছে যে মাঝখানে মাঝখানে কিছুটা পরিমাণ ফাঁকাও আছে। তাই যদি একবার ওই ফাঁকার মধ্যে পাটি গলে যায় তাহলে কিন্তু পড়ে যাওয়ার চান্স বেশি। আস্তে আস্তে করে সবাই এখন আমরা পেরিয়ে যাচ্ছি সেতুটি। আর এই যে পেছন দিকে দোকানগুলো, এটি হলো গোকুলানন্দ বাবাজির সমাধি মন্দির। সবাই এখানেই এসেছে এত দূর থেকে। আর এই যে এখানে বাড়ির সবাই মিলে কিছুক্ষণ এরা বিশ্রাম নিচ্ছে। আর এই যে এখানেই আছে মেলার বিশেষ আকর্ষণ, বাচ্চাদের এই খেলনা। বলেছিলাম না আর একটা সেতু, এই যে এইগুলো হচ্ছে আর একটা সেতু। দুইবার দুটো নালা রয়েছে, আর সেই নালা দুটোর মধ্যে বাঁধা হয়েছে এই সেতু। আর এই যে সবাই এখানে পয়সা দিয়ে পারাপার হচ্ছে। এখানে একসাথে সবাই জড় হয়েছে, কেউ বা পূজা দিতে যাচ্ছে আর কেউ বা এখন সমাধিতে মাটি দিচ্ছে, যে যেরকমের কাজ করে নিচ্ছে। এইখানে এই প্রাণীটির কি নাম জানেন? এর নাম হলো খচ্চর। আর এর বৈশিষ্ট্য হলো এটা কিছুটা গাধা আর কিছুটা ঘোড়ার আকৃতি, কিন্তু একে গাধাও বলা যায় না, আবার ঘোড়াও বলা যায় না, তাই এর নাম হচ্ছে খচ্চর। এই যে এইবারে দেখাবো কিভাবে সবাই এখানে স্নান করে মাটি দিচ্ছে। এই যে সামনে জলটি দেখতে পাচ্ছেন, এখানে সবাই ডুব দেয়, ডুব দিয়ে কিছুটা পরিমাণ মাটি তোলে, দিয়ে ওই ওপরে ওইখানে সবাই মাটিটা দিয়ে আসে। এইভাবেই এখানে মাটি দেওয়া হয়। আর ঠিক এইবারেই রয়েছে এখানে ষড়ভুজা গৌরাঙ্গ এবং অন্যান্য মহাপ্রভুগণ। জয় শ্রী রাধে রাধে, জয় মহাপ্রভু। আর রয়েছে শ্রী রাধা মাধব। হরে কৃষ্ণ। এই হলো তুলসী চারা মেলার ছোট্ট একটু নিদর্শন। এই নিয়ে দুবার হলো আমার তুলসী চারা মেলা যাওয়া। যদি আপনারা যেতে চান অবশ্যই আসবেন এই মেলাতে। রাধে রাধে। বাড়ি ফেরার সময় আমরা চলে গেলাম একটা খেলা খেলতে। এটা হলো একটা লটারির খেলা। এখানে আপনাকে একটা ঝুড়ির মধ্যে 6টা বল দেবে, আর বলগুলোকে ঠিক এইভাবে গড়াতে হবে। এবার যেই যেই ঘরের মধ্যে বলগুলো আসবে সেইখানে নাম্বারিং করা আছে। তারপর যতগুলো বল আপনি যেই যেই ঘরগুলোতে গড়াবেন সেইখানের সংখ্যাগুলোকে যোগ করা হবে।
যদি সেই যোগ সংখ্যার মধ্যে আপনার কোনো নম্বর মিলে যায়, তাহলে আপনি পেয়ে যাবেন সেই প্রাইজটা। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সংখ্যা মিলল না, তাই আমরা আর কিছু পেলাম না। মনের দুঃখে ওখান থেকে বেরিয়ে চলে এলাম।